নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বডিকন টাইপের কোনো ড্রেস যখন আমরা পরতে চাই তখন সবার প্রথমে আমাদের মাথায় আসে আমাদের belly fat আর আমাদের সাইড ফ্যাটের কথা। আর এই এই সব কথা ভাবতে গিয়ে কিন্তু এই ধরনের টাইট পোশাক পরতেও আমরা খুব একটা স্বচ্ছন্দ বোধ করি না, বা এই পোশাকগুলো পরতে গেলে দেখতেও খুব একটা ভালো লাগে না। যদি পেট অনেকটা বেশি বড় লাগে সামনে থেকে দেখতে দেখতে কিন্তু একদম ভালো লাগে না। আজকে চার থেকে পাঁচটি ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করব, যে ব্যায়ামগুলি বাড়িতে নিয়মিতভাবে অভ্যেস করলে খুব সহজেই কিন্তু আপনারা belly fat দূর করতে পারবেন। আর তার সাথে সাথে এই ব্যায়ামগুলি কিন্তু শুধুমাত্র আমাদের belly fat কম কম করবে সেটা নয়, আমাদের পশ্চার ঠিক করতে অনেক বেশি হেল্প করবে আর আমাদের স্পাইনকে অনেক বেশি স্ট্রেংথ দেবে। আর এই ব্যায়ামগুলি কিন্তু যে কোনো বয়সের মানুষ বাড়িতে বসে অভ্যেস করতে পারবেন, খুব একটা বেশি টাইম লাগবে না, মোটামুটি দশ থেকে বারো মিনিট মতো অভ্যেস করতে হবে। আর আমি আজকে এই ব্যায়ামগুলি একবার করে করে দেখাবো। আপনারা যদি সম্ভব হয়, যদি ফ্রি টাইম পান, তিনবার করে করার চেষ্টা করুন, দেখবেন খুব তাড়াতাড়ি খুব ভালো রেজাল্ট পাবেন। ব্যায়াম করার সাথে সাথে অবশ্যই করে আমাদের খাবারের দিকেও নজর দিতে হবে। তবে প্রথম দিন থেকেই কিন্তু ডায়েট ডায়েট নিয়ে খুব বেশি মাথা খারাপ করার দরকার নেই। শুধুমাত্র কার্বোহাইড্রেটটার পরিমাণ একটুখানি কমাতে হবে। ভাত বা রুটি যদি যে পরিমাণে আপনি খাচ্ছেন তার থেকে একটুখানি প্রথম দিনে কম করার চেষ্টা করুন, নেক্সট ডেতে চেষ্টা করবেন আরও একটুখানি কম করার। তার সাথে সাথে সাইডে আমাদের যে খাবারগুলো থাকে, সবজি, ডাল, চিকেন, ডিম, মাছ, এই খাবারগুলোর পরিমাণ আপনারা বাড়াতে পারেন। যদি রাত্রিরে আপনি দুটো রুটি খান, সেক্ষেত্রে প্রথম দিনে দুটোর থেকে হাফ বাদ দিয়ে দেড়টা রুটি খান। যদি ভাত খান রাত্রিরে এক বাটি, হাফ বাটি বা তার একটুখানি বেশি ভাত খান, তাহলেই দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। ডায়েট, আমাদের খাবার আর ব্যায়াম, এই দুটো কিন্তু একসাথে চললে আমরা রেজাল্ট অনেক বেশি অনেক তাড়াতাড়ি পেতে পারি। চলুন, আমি আর বেশি কথা বলছি না, আমি ব্যায়ামগুলি স্টার্ট করি। একদম প্রথমে আমি যে ব্যায়ামটি করছি তার জন্য দেখুন দুটো পা এক জায়গাতে আমি জুড়ে রেখেছি। এবার হাত আমি ফ্লোরের মধ্যে রাখলাম সাপোর্ট হিসেবে, এতে কিন্তু পিছনে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এভাবে দুটো পা জুড়ে নিলাম, আর হাঁটু কিন্তু ফোল্ড আছে, দেখুন হাঁটু ফোল্ড করে রেখেছি। এবার দুটো পা একসাথে জুড়ে হাতের সাপোর্ট এভাবে নিয়েছি। এবার প্রথমে পাগুলো আমি বাঁ দিকে এভাবে ফ্লোরের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ওয়ান ওয়ান টু টু। আমি এখন দশ বার করবো, আপনারা কিন্তু এই ব্যায়ামটি দশ বার দশ বার করে তিনবার যদি করেন তিরিশ বার মতো অভ্যেস করার চেষ্টা করবেন। এবার আপনাদের মনে হতে পারে যে আমি বেলি ফ্যাটের জন্য ব্যায়াম করছি, তবে আমি আজকে পায়ের ব্যায়াম কেন করছি? এই ব্যায়ামটা করার সময় দেখবেন আমাদের সাইডে প্রচন্ড পরিমাণে চাপ পড়বে, এতে করে কিন্তু আমাদের সাইড ফ্যাট খুব তাড়াতাড়িভাবে আমরা দূর করতে পারবো। এই ব্যায়ামটি দশ বার মতো করি, চলুন। Four four five five, six, six. Next ব্যায়াম করার জন্য দেখুন দুটো পা আমি এভাবে ওয়াইড ওপেন করে নিয়েছি। যদি এতটা খুলতে না পারা যায় সেক্ষেত্রে যতটা সম্ভব হয় সেভাবে পাটা আপনারা খুলে বসবেন। খুলে বসে দেখুন ডান হাত, ডান পায়ের বুড়ো আঙুল আমি ডান হাত দিয়ে এভাবে ধরলাম। যদি ধরতে না পারেন সেক্ষেত্রে এখানে ধরবেন, এখানে ধরবেন, একদমই যদি না পারা যায় এখানে হাত রাখবেন। এবার এখানে হাত রেখে এই বাম হাত এইভাবে আস্তে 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 করে নিয়ে আসবো, যতটা ইজিলি নিয়ে আসতে পারবেন। এবার আমি দেখুন একদম ডান পায়ের বুড়ো আঙুল অবধি বাম হাতকেও নিয়ে আসলাম। এখানে এসে কিছুক্ষণ আমরা হোল্ড করব তিন চার সেকেন্ড মতো। ওয়ান, আবার ঠিক একইভাবে বাম পায়ের বুড়ো আঙুল ধরে নিলাম, ডান হাত ওপরে দিয়ে এইভাবে নিয়ে আসবো। ওয়ান, এতটা যদি না আসতে পারা যায় এভাবেও হাত রাখতে পারেন। এভাবে এসেও কিছুক্ষণ আপনারা এখানে তিন চার সেকেন্ড মতো স্টে করবেন। One, two, two, three, three, four, four, five, five, six, six, seven, seven, eight, eight, nine, nine, ten, ten. Side fat কমানোর জন্য এই ব্যায়াম কিন্তু ভীষণ ভালো। এখানে যাদের প্রচুর পরিমাণে ফ্যাট জমা থাকে তারা কিন্তু এই ব্যায়ামটি নিয়ম করে তিরিশ বার, কম করে তিরিশ বার, মিনিমাম তিরিশ বার, তারপর যত বেশি বার করতে পারবেন তত ভালো। এটা কিন্তু নিয়ম করে অবশ্যই করে ডেইলি অভ্যেস করার চেষ্টা করবেন। নেক্সট ব্যায়াম করার জন্য দেখুন এখানে আমি আসলাম ক্যাট অ্যান্ড কাউ পোজে। দুটো হাত আছে ফ্লোরের মধ্যে, দুটো পা, দুটো হাঁটু রেখেছি ফ্লোরের মধ্যে, পা এভাবে আমি ফ্ল্যাট করে নিয়েছি। দুটো হাত আমার থাকবে শোল্ডারের নিচে, হাত কিন্তু কখনোই আমি এভাবে দূরে রাখবো না, হাত একদম থাকবে শোল্ডারের নিচে। এবার দেখুন বাম হাত আর বাম হাঁটুর মাঝখানে যে ফাঁকা জায়গা আছে এখান দিয়ে আমি ডান হাত এভাবে ভেতরে নিয়ে যাব। এই সময় কিন্তু মাথা আমার আসবে ফ্লোরের মধ্যে আর দৃষ্টি থাকবে ওপরের দিকে। চলুন আমি করে দেখা, তাহলে ইজিলি বুঝতে পারবেন। দেখুন এভাবে বাম হাত ফ্লোরের মধ্যে রেখেছি, ডান হাত এভাবে আস্তে আস্তে করে নিয়ে যাব, বাম হাতের মধ্যে ফোল্ড করব, এবার মাথা ফ্লোরের মধ্যে এভাবে এখানে তিন চার সেকেন্ড মতো হোল্ড করব, আবার চলে এলাম। এখন ডান হাত ফ্লোরের মধ্যে রেখে ঠিক একইভাবে বাম হাত, বাম বাম হাত, ডান হাত আর ডান হাঁটুর মাঝখানে যে ফাঁকা জায়গা আছে সেখান দিয়ে নিয়ে যাব। ওয়ান, two, three, four, five. লাস্টে আর একটি মাত্র ব্যায়ামই আমি করব, যার জন্য আমি বসেছি বজ্রাসনে। যদি হাঁটুতে ব্যথা থাকে বজ্রাসনে বসার দরকার নেই, এতে হাঁটুতে ব্যথা বেড়ে যেতে পারে। ফ্লোরের মধ্যে যেভাবে পা ছড়িয়েও আপনারা বসতে পারেন, অতএব অথবা যেভাবে আমরা নিচে খাবার সময় বসি সেভাবেও বসতে পারেন। খুব বেশি যদি অসুবিধা হয় সেক্ষেত্রে হাঁটুর নিচে এই ছোট্ট কুশন রেখে তারপরেও আপনারা বসতে পারেন। দুটো হাত এবার আমি দেখুন ঠিক ঘাড়ের নিচে নিয়ে এলাম। যদি এতটা অবধি হাত নিয়ে আসতে না পারা যায় সেক্ষেত্রে এখানে রাখতে পারেন। এবার দুটো হাত এইভাবে রেখে যতটা সম্ভব সাইডে বেন্ড হওয়ার চেষ্টা করব। খুব বেশি যদি না পারা যায় এইভাবে আসবেন, এইভাবে আসবেন। এতে দেখবেন আমাদের এই সাইডের মধ্যে প্রচন্ড পরিমাণে টান পড়বে, ফ্যাট কিন্তু খুব তাড়াতাড়ি আমরা দূর করতে পারবো, কিন্তু নিয়মিতভাবে অভ্যেস করতে হবে। চলুন, one one two two three three four four five five six six seven seven eight eight nine nine ten ten. পেটের ফ্যাট কমানোর জন্য, আমাদের সাইড ফ্যাট কমানোর জন্য আমার মনে হয় না এর থেকে ইজি কোনো ব্যায়াম হতে পারে। সারাদিনে যতই ব্যস্ত থাকুন চেষ্টা করবেন এই ব্যায়ামগুলি দশ মিনিট টাইম বের করে নিয়মিতভাবে অভ্যেস করার। টানা একুশ চোদ্দ দিন বা একুশ দিন নিয়মিতভাবে অভ্যেস করে দেখুন, আশা করছি খুব ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আর তার সাথে সাথে যে কথাটা বললাম প্রথমেই, খাবারের দিকে কিন্তু একটুখানি খেয়াল রাখুন। খুব বেশি ডায়েট ডায়েট করে মাথা খারাপ করার কোনো দরকার নেই। যে খাবারটা খাচ্ছেন সেটাই খান, তার থেকে চেষ্টা করবেন একটুখানি করে পরিমাণটা কমানোর। এতে দেখবেন খাবার যদি আমাদের ঠিকঠাক থাকে, তার সাথে সাথে নিয়মিতভাবে আমরা শরীরচর্চা করতে থাকি, এতে করে কিন্তু আমাদের শরীর অটোমেটিক্যালি অনেক ভালো থাকবে। আমি আশা করব আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আপনারাও সকলে খুব ভালো থাকুন, সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।